আমি কয়েকদিন আগে সাংবাদিক একটা মত অনুষ্ঠান ছিল সাংবাদিকদের স্মরণে দায়িত্ব কর্তব্য কি এটা কোরআন দিয়ে হাদিস বাস্তবতা দিয়ে বলতে গিয়ে একটা কথা আমার ওভাবে বলা ঠিক হয়নি বলেছিলাম যে সংবাদ এটা নবী থেকে আসা কারণ নবী মানে সংবাদ বাহক যারা সত্যের সংবাদ বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে নবী করে পাঠিয়েছিলেন কি আমি দলেল দিয়েছিলাম সূরা কলমের 4 নম্বর আয়াত দিয়ে ও ইন্না লাকা লাজরান গয়র মামন আপনি শব্দের দিকে খেয়াল করেন ওয়াইন্না লাকা লাজরান অবশ্যই আপনার জন্যে অবশ্যই আমার লাগিয়েছেন অ লাকা লা অবশ্যই আপনার জন্যে হে নবী আবার বলছেন অবশ্যই লা পুরস্কার আমি আল্লাহ রেডি করে রেখেছি ঘর শেষ হয়ে যাবে না পুরস্কার নিরবিচ্ছিন্ন চলতে থাকবে কেন পুরস্কার দিলাম জানেন কারণ আপনি এই যে সংবাদ আমি যেটা আপনাকে দেই এই সত্য সংবাদ গুলো আমার বান্দা বান্দিদের কাছে পৌঁছাতে গেলে যে কষ্ট পান সত্য কথা তুলে ধরতে গেলে যে কষ্ট আসে আঘাত আসে যে জুলুম নির্যাতনের স্টিম রোলার আপনার দিকে আসতে থাকে এগুলো মোকাবেলা করেও আপনি যে সত্য সংবাদ পৌঁছিয়ে দেন এই কারণে আপনাকে আমি নিরবিচ্ছিন্ন পুরস্কার দেব সবান বলতে পারেন না নবী যদি সত্যের কথাগুলো সঠিকভাবে তুলে ধরতে পারে এই পৃথিবীতে যারা সাংবাদিক তাদেরও উচিত যারা এই দেশে নেতৃত্ব দেয় তারা যদি আদর্শ হিসাবে নেতা গ্রহণ করতে হলে মোহাম্মদ রসুল্লাহকে গ্রহণ করে করবে না বলে না কেন কেউ যদি স্বামী হতে চায় আদর্শ স্বামী সে মোহাম্মদ রসুল্লাহর মতো হবে কথা বলা লাগবে কেউ যদি নানা হতে চায় তাহলে আদর্শ নানা হতে হলে মোহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করা লাগবে কথা বলেন কেউ যদি রাষ্ট্রনায়ক হতে চায় তাহলে আদর্শ রাষ্ট্রনায়ক হতে হলে তাকে মোহাম্মদ রাসূলুল্লাহকে ফলো করা লাগবে এইটা বলতে বলতে আমার মাত্র 6 মিনিট সময় ছিল পোড়াটা গোছাতে পারি নাই আমি একবারেই বলেছিলাম যারা সাংবাদিক সংবাদ বাহক আপনাদের আদর্শ যেন হয় মোহাম্মদ রসুল্লাহ আপনারা সাংবাদিকতা করেন এটা কিন্তু মহান পেশা বলে আমরা ধরি অনেকে যে মহান পেশায় আছে আপনারা এই মহান পেশায় তখন থাকবেন যখন সত্যকে সত্য বলে তুলে ধরবেন আর মিথ্যাকে মিথ্যা বলে জানিয়ে দেবেন তখন ওই পেশাটা মহান হবে সাংবাদিকরা হয়তো অনেকে এখন ওই পথে নেই তারা সত্য মিথ্যাকে মিশ্রণ করে একটা সংবাদ ছড়িয়ে দেয় আর এটা সব চাইতে বেশি হয় বাংলাদেশে কি কথা বলেন না কেন আমি কয়েকটা সাংবাদিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী তিন বছর জেলে ছিলাম বিশেষ করে যুগান্তর টেলিভিশনের ভেতরে ডিবিসি সময় টিভি আর টিভি এরা এমন এমন ভাবে কালার করার জন্য নিউজ বানায় হ্যাঁ আমি কথা বলেছি ঠিক কিন্তু কথাগুলো ওরা আগের কথা পরের কথা কেটে মাছ খানটা দিয়ে দেয় এমন ভাবে হেডলাইন বানায় যে দোষ আমারই মনে হয় অথচ পোড়া দেড় ঘন্টা দুই ঘন্টা বক্তব্য শোনে না মাত্র দেড় মিনিট দুই মিনিট শোনে আমি সাংবাদিকদের সম্মানার্থে যে কথাগুলো বলেছিলাম ওখানে প্রায় ছয় মিনিট সেখানে মাত্র পঁচিশ সেকেন্ড দিয়েছে আর পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কেটে তো মানুষ তো এমনি ভুল বসবে আর এটা শোনার পরে আগা নেই মাথা নেই এই যে কিছু পীর নামে কলঙ্ক এগুলো আমি কলঙ্ক বলি কারণ যাদের পেট পোজা ধান্দাবাজি সারা ছাড়া দুনিয়ায় কিছু নেই খালি গলা বাজি করে চলছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা ফতোয়া দেওয়া আরম্ভ করে দিলে হামজা কাফের আপনি জানেন কেউ যদি কাফের না হয় ওইটা কিন্তু ঘুরে যে বলবে তার দিকে যায় কথা বলেন না কেন আমার মনের অবস্থা তো আপনি জানেন না আমি কোন নিয়তে বলেছিলাম কোন সিচুয়েশনে বলেছিলাম কোন অবস্থায় বলেছি ওটা আমি জানি আর আমার আল্লাহ জানে কারণ আমলের ফলাফল নিয়তের ওপরে নির্ভরশীল ইননামাল আহমাল ও নিয়াত এই কথা বলছেন আমার আকিদার বিষয় তার প্রকাশ করার বিষয় না এটা তো মনের বিষয় আমি রসুল্লাকে খাটো করার জন্য ওনাকে এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই মত বিনিময় সবাই আমি ওনাকে সাংবাদিক বলে ডাক দিয়েছি না আমি বলেছি রসুল ও সংবাদ বসিয়েছেন আপনারা যদি সংবাদ রসুলের মতো পৌঁছান আপনাদেরকে আল্লাহ পুরস্কার দেবে এ কথাটা ভুল কিসের আপনি কাটছাট করে শুনলে তো ভুল মনে হবে এটা নিয়ে সারা দেশে কিছু মানুষ যারা কুয়ার ব্যাংক চার দেওয়ালের মাঝে যাদের অবস্থান এরা ফতোয়াবাজি আরম্ভ করে দিল তবে কেন নবীকে সাংবাদিক বললো অথচ নবী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংবাদ বাহ যারা সংবাদগুলো বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে বাংলায় সাংবাদিকই বলে উনি আমারে বলছে আমি সাংবাদিক নবীকে বলি না বলি মেসেঞ্জার মেসেঞ্জার মানে কি মেসেঞ্জার তো আরো খারাপ শব্দ ব্যাংকে যতগুলো পোস্ট আছে দেখবেন তার একটা পোস্ট আছে মেসেঞ্জার এই যে চা মাটি নিয়ে দেয় পানি মানি খুব ভালো পোস্ট কথা বলছে না কেন রসুল শব্দটা এসেছে রসুলুন থেকে রেসালাত এই রেসালাত শব্দের শান্তি কর্ত হচ্ছে পিয়ন সংবাদ বহন করে যারা নিয়ে যায় তাদেরকে পিয়ন বর বলা হয় কথা বলে না কেন কিন্তু রসুল্লাহ আপনি বলতে পারবেন না এই হিসাবে আমি যদি মুখ ফুসকে বলেও ফেলি রসুল্লাহ বা নবী মানে সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো মাফ এমন এমনকি রাতে তাহার যোগ পড়ে আমি মাফ চেয়েছি আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে কিন্তু আপনি কাফের বলে কি করলেন আমার মনের অবস্থা আপনি জানেন না আন্দাজে কাফের ফতোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফের আজকে ফেসবুকে একজন লিখেছে অমক পীর সাহেব কাফের আসলেও কাফের এত ফতোয়া আসে আপনার আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া ডক্টর সাফর ইকবালের বিরুদ্ধে শুনি না আপনার বিরুদ্ধে ফতোয়া তো উবায়দুল কাদেরের বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া সাইন সাকলাদারের বিরুদ্ধে শুনি না আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মিজান রমানা সারিম বিরুদ্ধে আপনি যে নাম নিয়ে বসে আছেন এই নামটাই তো আমার কাছে মনে হয় যে এটা একটা নতুন জিনিস ইসলামে পীর বলে কিছুই তো আমরা পাই না কিসের পীর আপনি আমি আপনাকে ছোট করার জন্য না পীর শব্দটা যে নিয়েছেন এটা কোন জায়গায় আছে বলেন আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না তে মেসেঞ্জার বলা যাবে কোন ফাঁকে আপনি যে নিজেই বললেন নবী মেসেঞ্জার এই কথা বললেন নবীর সম্মান আরো খাটো হয় ব্যাংকে যারা পানি চা টেনে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন উল্টা নাম দিয়ে আবল তাবল করে আমার এনায় ছোট করেন কিন্তু সারা পৃথিবীর যারা হকানি সাংবাদিক যারা ন্যায় পরায়ণতার উপরে ঠিকই আছে সাংবাদিক মাহমুদুর রহমানকে আপনি খাটো করেছেন এক কথা বলছেন সাংবাদিক ইলিয়াজকে আপনি খাটো করেছেন সাংবাদিক কনক সরোয়ারকে আপনি খাটো করেছেন যারা জীবনের উপরে রিক্স নিয়ে সংবাদগুলো প্রচার করে সেইটাকে আপনি ফালতু বললেন আমি যে কথা তুলেছিলাম এটা বোঝানোর জন্য বলছি খেলাফতের দায়িত্ব পালন করা দরকার জমিনে আজ হাজারো পীর এই দেশে আটচল্লিশ হাজারের ওপরে পীর আমি তো যতটুকু খোঁজ রাখি পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষও নেই অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার এত পীর একটা কেউ রাজপথে পাওয়া যায় না জমিনে পাওয়া যায় না নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাথি দিয়েছে থুতু দিয়েছে সেখানে ফতোয়াবাজি করতে পারো না আটচল্লিশ হাজার পীর যদি একবারে রাজপথে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না বিচার কালকেই হবে কোথায় আছেন আপনি আপনি তো শুধু ভড়ি আর জব বানিয়ে ব্যস্ত আছেন আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভড়ি বড় না দেখান আমি তো যতগুলো দেখেছি ওদের ভড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি এত বড় বড় ভুঁড়ি যেটা ফতোয়াবাজি করে কাফের বলে ওরও ভড়ি এরকম চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ পেট মোটা মাছ আমার মনে হয় এই দেশে একামতে দিন যারা কায়েম করতে চায় হ্যাঁ তাদের ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে কিন্তু আপনি কি করছেন তাদের মতো এই সতেরো বছর জেল জুলুম সহ্য করেছেন একটা বার জেলে গেছেন আপনি রিমান্ড কি বসেন এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল উল্টো মা মাঝায় দড়ি আপনারা কয় ঘন্টা টাঙিয়েছেন বলো রসুলের মর্যাদা রাখে না রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর জেল খাটলাম আইতা আমি প্রথম তিনি যদি মেনে নিতে আমতে ঠিক আছে বাবা সাজালা সব আলাল তিন বছর না তিন ঘন্টা আমার মসজিদে থাকা লাগব না ঠিক আর গোস্তিয়া থেকে যখন নিয়ে যাছিল প্রতিমধ্যে মেরে ছেড়ে দিত কারণ জাওয়ার সময় তো বারবার আমারে বলছিল যে ছাত্র লীগের শুধু ওলামা লীগ বলে একটা দল ছিল ওই সময় ছিল না ওই দলে সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয়ে বাকি আপনার কিছু করা লাগবে না কারণ আপনি আসলে আমরা অনেক মানুষ নিয়ে আসতে পারব এই ধান্দা ছিল তবে আমি একবারে কাটসাট বলেছিলাম না আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন মিথ্যা মামলা দিয়েছেন এটা আমি জানি যে আরো দিন এটা আমি সত্যের উপরে যেটা আমি বুঝেছি এক চুলো আমার নড়াতে পারবে না রিমান্ডের পর রিমান্ড দিয়েছে প্রথম পাঁচ দিন দিয়ে হয়নি আবার দিয়েছে পাঁচ দিন আর রিমান্ডে কি সরাসরি জায়গায় আয়না ঘরে নিয়েছে মাটির নিচে আমি দেখতাম ওই জায়গায় হঠাৎ রাত দুইটার সময় পাঁচ সাতজন মুখ বাঁধা আমার পাঁচ থেকে একজনকে বলছে ওঠেন ওঠেন মানে এখন বাসে রাত দুইটা কোথায় যাব চলেন ও করছে ছেড়ে দেবে ওরে বের করে নিয়ে খাসা থেকে হঠাৎ মাথার উপরে কালো কাপড় লাগিয়ে পেছনে হাত হ্যান্ড কাপ দিয়ে বেঁধে দিলো কান্নাকাটি করছিল মাটির নিচে আমি সত্য কথা বলছি এই যে করান আমার সামনে আমারে বলছে হামসা ভাই গেলাম এরা যে কি করবে আমার বোঝা হয়ে গেছে মুখ আমার যখন বেঁধে ফেলেছে কালো কাপড় দিয়ে হাত যখন পেছনে বেঁধে ফেলেছে চার পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে তার মানে আমি বুঝে ফেলেছি আমার জীবনের শেষ দিন এই রকম সিচুয়েশন আমি নিজে ফেস করে এসেছি আর আপনি ফকোবাজি করেন বসে বসে না